এই ইডি সিবিআই আর মমতা ব্যানার্জির মধ্যে ওইরকম একটা সম্পর্ক যেন, মানে বোঝা যাচ্ছে না ইডি সিবিআই তদন্ত করতে এসছে না কারোর বাবার বিয়ে খেতে এসেছে। একটা জায়গায় রেড হচ্ছে, সিবিআই ইডি একজনের বাড়িতে গেছে টাকা তছরূপের জন্য, বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে সেটা তদন্ত করতে ইডি সিবিআই গেছে। মমতা ব্যানার্জি একদম ভাসুর ঠাকুরের মতো, মানে শালির মতো আর কি, সে গেল যেরকম করে জুতো চুরি করে সেরকম করে এই ফাইলটা চুরি করে নিয়ে চলে এলো। আর ইডি একদম ভাসুর ঠাকুরের মতো বসে রইলো, কোনো কথা বলতে পারলো না। হয়তো পরে বলেছে ফোন করে যে জুতে দো পয়সা লো, আমাকে টাকা দাও আর তার পরিবর্তে এই ফাইলটা নিয়ে যাও, হয়তো কথা হয়ে গেছে, আমরা সেসব জানি না। এখন যে মানুষ আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, যারা মনে মনে খুব আশ করেছিলেন সেই চোদ্দ সাল থেকে যে বিজেপিকে ভোট দেব, বিজেপি এখানে আসবে আর মমতা দিদিকে টাইট দেবে, আমি আপনাদের বলছি, যে মানুষগুলো বোকা বনছেন, যে মানুষগুলো ভাবছেন তৃণমূলকে টাইট দেওয়ার জন্য বিজেপিকে ভোট দেবেন, আমার কথা মিলিয়ে নিন। যে কটা ভোট আপনি বিজেপিকে দেবেন, আগামী দিনে সেই সব কটা ভোট ওই তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাবে, একটাও আপনার পাশে এসে দাঁড়াবে না। যারা মনে মনে ভাবছেন তৃণমূলকে শায়েস্তা করতে হবে, যারা মনে মনে ভাবছেন তৃণমূলকে সঠিক জায়গা দেখাতে হবে, আমি আপনাদের বলছি, বিশ্বাস করুন আমাদের এগারো সালের পর থেকে প্রতিদিন আমরা একটা একটা করে নির্বাচন হেরেছি। এগারো সালের পর প্রতিদিন আমাদের কমরেডরা লাল ঝান্ডা করার জন্য মার খেয়েছে, কিন্তু আমাদের কমরেডরা কারুর কাছে গিয়ে মাথা নোয়ায়নি। যদি তৃণমূলকে শায়েস্তা করতে হয় লাল ঝান্ডা শক্ত করে ধরুন। আমরা কথা দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালে ওই ঝান্ডার সঙ্গে ডান্ডাটা আমরা আরো শক্ত করে বাঁধবো। তৃণমূলকে তৃণমূলের ভাষায় আমরা জবাব দেব ছাব্বিশের পর আর যা যা ওরা করেছে, এগারোর পর থেকে যে যে অন্যায় অত্যাচার করেছে ওদেরকে আমরা ফিরিয়ে দেব। ওই শালি ভাসুরের মতো কোনো সম্পর্ক আমাদের সঙ্গে তৃণমূল বিজেপির থাকবে না, এ কথা আমরা বলতে চাই, এ কথা আমরা বলতে চাই। আমি মালদা স্টেশনে আজকে যখন সকালবেলা নেমেছি, কলতান্দা বলছিল আরো একটু ভোরবেলা নেমেছে, ঘুম চোখে স্টেশন থেকে নেমে হঠাৎ করে ঘাবড়ে গেছে, দেখছে নরেন্দ্র মোদী হাত জোড় করে দাঁড়িয়ে আছে। বুঝতে পারছে না কলতান্দা যে স্বপ্ন দেখছি না কি দেখছি ওরে বাবারে। পরে বোঝা গেল কিছুদিন আগে মালদাতে যে প্রধানমন্ত্রী শ্রী শ্রী নরেন্দ্র মোদী যে এসেছিলেন, তার নানা রকম ছবিতে পুরো জায়গা ভরিয়ে দিয়েছে। ভালো কথা, আমাদের ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা স্কুল হবে না, কলেজ হবে না, চাকরি হবে না, কারখানা হবে না, ওনার বড় বড় কাট আউট লাগবে, খুব ভালো কথা, খুব আনন্দের কথা হোক। আচ্ছা, মালদা এসে নরেন্দ্র মোদী কি কথা বললেন? মালদা এসে উনি বললেন যে মালদার আমকে নাকি সারা বিশ্বে বিখ্যাত করতে হবে, তাই বিজেপিকে ভোট দিন। আরে যবে তোর বিজেপি জন্মায়নি তার আগে থেকে মালদার আম সারা বিশ্ব জুড়ে ফেমাস আছে, তোকে নিয়ে ভাবতে হবে না। নরেন্দ্র মোদী মালদা এসে বললেন, অমুক ঠাকুরের কথা বললেন, অমুক কালীর কথা বললেন, সবার কথা বললেন। আচ্ছা, এই মালদার বুকের সাধারণ মানুষ, জামিরদা বলছিলেন পরিযায়ী শ্রমিক হয়েছেন যারা, যারা কেউ কেরালায় কাজ করতে যায়, তামিলনাড়ুতে কাজ করতে যায়, কেউ গুজরাটে কাজ করতে যায়, বিহারে কাজ করতে যায়, হরিয়ানায়, দিল্লিতে কাজ করতে।